এটা হচ্ছে পৃথিবী। আর এই সূর্যটা আমাদের, আমরা কিন্তু দেখি হচ্ছে সূর্যটা ছোট, কিন্তু এটা হচ্ছে সূর্যটা কিন্তু 13,20,000, এটাও কিন্তু অনেক বড়, বিশাল। এখন দেখেন, এই পৃথিবী এই সূর্যকে কেন্দ্র করে চতুর্দিকে ঘুরতেছে। কথা বুঝতে পারছেন? এখন দেখেন, আপনারা হয়তো বা প্রশ্ন করবেন, আচ্ছা, আমাদের হচ্ছে গ্রীষ্মকালে দিন বড় হয় আর হচ্ছে শীতকালে আমাদের দিন ছোট হয়, কারণটা কি? এটা কারণের জন্য, দেখো হচ্ছে গ্রীষ্মকালে হচ্ছে সূর্যটা খাড়া দিকে হচ্ছে কিরণ দেয়, মানে খাড়াভাবে কিরণ দেয়। আর যখন হচ্ছে শীতকাল আসে, তখন আমাদের পৃথিবীটাই কিন্তু ঘোরে, ঠিক আছে? এই হচ্ছে 365 দিন লাগে এই হচ্ছে সূর্যটা ঘুরে আসতে। কথা বোঝেন নাই? মানে এইরকম যে একটা বৃত্তর মতো আছে। আচ্ছা, এটা যদি হচ্ছে সূর্য, সূর্য যদি এটা হয়, তো পৃথিবী মনে করো যে এটা ঘুরে আসতে সময় লাগে হচ্ছে 365 দিন। কথা বুঝছেন? তাহলে এটা কেন্দ্র করে যে ঘুরতেছে, তাহলে এটা ঘুরে আসতে সময় লাগে 365 দিন। কিন্তু এই পৃথিবীটা এর মধ্যে একটু ঘোরে, কথা বুঝতে পারছেন? মানে একটু অ্যাঙ্গেলে ঘোরে। আর পৃথিবীটা কোন বলে এখানে হচ্ছে এইরকম আমাদের একটা ভাসমান অবস্থার মধ্যে আছে, সেটা হচ্ছে মধ্যাকর্ষক বল দিয়ে। কি দিয়ে? মধ্যাকর্ষক বল দিয়ে আমাদের পৃথিবীটা কিন্তু ভাসমান অবস্থায় আছে। আর এই পৃথিবীর মধ্যে কত ভাগ পানি, কত ভাগ স্থল বলেন দেখি? আমরা পৃথিবীর ভিতরে বাস করতেছি না বাইরে বাস করতেছি বলেন দেখি? আমরা বাইরে বাস করতেছি। আর হচ্ছে পৃথিবীর চার ভাগের হচ্ছে তিন ভাগই আছে পানি, আর এক ভাগ হচ্ছে স্থল। কথা বুঝতে পারছেন? আমরা কিন্তু সেই স্থল ভাগের মধ্যে বসবাস করতেছি। এখানে আবার আছে হচ্ছে নদী, সাগর, তারপর মহাসাগর, তারপর মনে করেন যে ভারত মহাসাগর আছে, তারপর আটলান্টিক মহাসাগর আছে। সাগরের নামগুলো তো মোটামুটি তোমাদের জানা আছে, জানা আছে না? তাহলে এগুলো আমরা একটা বদ্বীপের মধ্যে বাস করতেছি। বাংলাদেশ পুরোটাই কিন্তু একটা বদ্বীপ। বদ্বীপটা কেমন? মনে করো যে হচ্ছে ভারতের হচ্ছে একটা নদী আছে, ওরা বলে গঙ্গা নদী, কিন্তু আমাদের দেশের মধ্যে সেই নদীর নাম কি হয়েছে? পদ্মা নদী। আর এই পদ্মা নদী আমাদের হচ্ছে একটা দ্বীপ আছে, দ্বীপের মতো, মানে বয়ের আকারে ওই দ্বীপটার মধ্যে কিন্তু আমরা পড়ে গেছি, ওই নদীটা আমাদের ভিতরে ঢুকে গেছে। কথা বুঝতে পারছেন? এরকম একটা। আবার একটা নদী আছে, সেটা বাংলাদেশেই উৎপন্ন হয়েছে, আবার বাংলাদেশেই শেষ হয়েছে, এরকম একটা নদীও আছে। যাই হোক, সেই ব্যাপারে আমরা যাবো না। যেহেতু আমাদের পৃথিবীটা তাহলে কি হচ্ছে, চতুর্পাশে ঘুরতেছে, কিন্তু এই সূর্যটা ওঠে কত মিনিট আগে? 8 মিনিট আগে ওঠে। এই 8 মানে সূর্যটা পৃথিবীতে কিরণ দিতে সময় লাগে 8 মিনিট। তাহলে এটা সময় লাগতেছে কয় মিনিট? 8 মিনিট। আর দেখেন এটার দূরত্ব, মানে সূর্যটার দূরত্ব কত কিলোমিটার দেখেন, 15 কোটি কিলোমিটার। আর গ্রীষ্মকালে আমাদের হচ্ছে খাড়া দিকে হচ্ছে কি দেয়, কিরণ দেয়, আর শীতকালে আমাদের বাঁকা দিকে, মানে হচ্ছে আমাদের পৃথিবীটাই বাঁকা হয়ে যায়। সূর্য তো আর হচ্ছে যে জায়গা ওখানে থাকে, কিন্তু পৃথিবীটাই হচ্ছে কি হয়? বাঁকা। বাঁকা।